আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে।
প্যান্টটা খুলবে। হ্যাঁ,
রেডিমেড বুটিক্সের three piece দেখাবো এবং গারারা দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আরে কারণে দেখেন,
সো ফার্স্ট অফ অল দেখাবো এই গারারাটা, এটা কিন্তু প্রচুর হিট।
হুম, ছয়টা কালার আছে এটা।
সো এটার কালার হবে ছয়টা, ছয় ছয়টা কালার একটা ডিজাইনে।
ফ্যান অফ করো না, ফ্যান।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, গলায় এরকম সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা। তাই এখানে হচ্ছে বাটন ওয়ার্ক আছে দেখতে পাচ্ছেন, এবং নিচেও কিন্তু কাটচুপি ওয়ার্ক থাকছে। তো এটা হচ্ছে জামা, এটার সাথে আচ্ছা ফর্টি সিক্স পর্যন্ত।
এটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকতেছে।
কত থেকে কত?
এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। সালোয়ারটা হবে এই যে গারারা, গারাটা দেখতে পাচ্ছেন অনেক ঘেরের মধ্যে।
অনেকে।
এটার সাথে ওড়না হবে পিওরের,
হ্যাঁ, সব জর্জেটের মধ্যে এই
এই যে সফট জর্জেটের মধ্যে ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, কিন্তু হোয়াইট কালারের মধ্যে, পেঁয়াজ কালার সাথে হোয়াইট কালার কম্বিনেশন। সো ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার সাইজ হবে ছত্রিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছিচল্লিশ। আর আর এটা প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি ষোলোশো পঞ্চাশ। কাটচুপি ওয়ার্কের গারারা, অনেকগুলো কালার।
এই যে কালার হলো অনেকগুলা কালার, আমরা সবগুলো দেখাবো একটা একটা করে, শুধু বডি খুলে দেখাই। এই যে,
এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই আছে।
হ্যাঁ, দাম একই থাকবে। এই যে,
দেন এটা একটা কালার আছে গ্রিন কালার, মিন গ্রিন, দামটা একই
হুম হুম, হ্যাঁ একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ওয়াইন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসও একই ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই।
এই যে ব্ল্যাকটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কালার হবে এটা মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা থাকুক, এটার উপরেই দেখান ভাইয়া।
আচ্ছা, মাইশা,
এখন দেখাবো হচ্ছে মাইশা কটনের খুব সুন্দর কিছু three piece, অনেক বেশি সুন্দর এবং প্রচুর ডিমান্ড মাইশা কটনের ড্রেসগুলো। বডিতে একটু দেখাই ভাইয়া, বডিটা দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা, পেন পুরোটাই হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, জামার নিচেও কাজ আছে।
হুম
সালোয়ার দেখিয়ে দিচ্ছি।
হুম, অন্যটা বিশাল বড়।
ওড়নাগুলো সব বিশাল বড় ওড়না, হ্যাঁ নামাজি ওড়না যেহেতু বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, সব প্যান্ট কাটিং।
এই যে, আর সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা হলো ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ,
আচ্ছা ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ছিচল্লিশ সাইজ।
আমরা নেক্সটটা দেখাই।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে,
এই যে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু গলায় খুব সুন্দর করে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে প্যানেলও কাজ হবে।
এটা আবার নিচে ব্যাক সাইড প্যানেল দেওয়া আছে। হুম, এটা ওনাটা বিশাল বড় না,
আচ্ছা এটা সালোয়ার দেখাচ্ছি, এটা জামা ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাগুলো, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
প্যান্ট কাটিংয়ের মধ্যে। এটা সেম, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
ব্ল্যাক মানে এটা প্রাইস কত পড়ছে? ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। আমরা নেক্সটটা দেখাচ্ছি।
নিচে আরো আছে না গো?
নেক্সট আছে হচ্ছে এইটা, ওয়াও এটাও খুবই সুন্দর, নিচে প্যানেল করা, গলায় কাজ করা, হাতায় কাজ, সাথে ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম, এটার ওড়নাটা বিশাল বড় ওড়না, ষোলোশো পঞ্চাশ।
দামটা পড়বে কত এটা? এই যে দেখুন ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, এটাও গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে।
এটা আরেকটা ডিজাইন,
এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ, অনেক বেশি সুন্দর, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হুম, এটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এখন দেখাবো হচ্ছে আরো কিছু ড্রেস আছে বুটিক্সের, এখন সব বুটিক্সের।
হ্যাঁ, বক্সের মধ্যে
এটা মেরুন কালার। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটার হাতাটা দেখুন, অনেক বেশি সুন্দর হাতাটা, এবং বডির কাজটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে কিন্তু কাজটা করা। জামার নিচেও কাজ থাকছে, র্যাফেল করা। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না।
এটা হলো সালোয়ার, এটা হলো ওড়নাটা, বড় ওড়না হবে, সুতি ওড়না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এই যে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকতেছে অ্যাভেলেবেল। আচ্ছা, এই এই ড্রেসটা হ্যাঁ কাজ কাজ করা,
এটা কাটচুপি কাজ করা একটা কটনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ না?
হুম ছিচল্লিশ পর্যন্ত সাইজ। এই যে এটা হলো সালোয়ার, এটা ওড়না, এটা চোদ্দোশো পঞ্চাশ।
সালোয়ার, এটা হচ্ছে ওড়না। দামটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর এটা কটনের মধ্যে, এই যে
দেন এইটা অলিভ কালার, গলায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়বে
এটা দাম পড়বে হলো বারোশো টাকা, মাত্র বারোশো পঞ্চাশ করা।
বারোশো টাকা।
এই যে এটা আরেকটা কালার থাকবে, আমরা এইভাবে দেখাই দিলাম, বারোশো পঞ্চাশ।
সি গ্রিন কালার, বারোশো পঞ্চাশ।
আর এটা হলো গারারা,
আচ্ছা ভাই একটু বডিটা ধরেন তো, আমি কালারটা দেখাই। আপনি এটার বডিটা ধরেন, অলিভ কালার। এই যে এটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে এটা একটা কালার।
হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, প্রাইস একই বারোশো।
হুম এটা একটা গারারা, এই যে
এখন একটা বুটিক্সের গারারা দেখাবো, কাটচুপি বুটিক্সের। এই যে সম্পূর্ণটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন?
হাতে,
একটু বডিটা দেখাই আগে, বডিতে কাটচুপি কাজ। একটু চুকান ভাইয়া, জামার নিচে যে কাটচুপি ওয়ার্কটা সেটা কিন্তু খুব হেভি, ঠিক আছে? হেভি করে একটা কাটচুপি ওয়ার্ক করে। এটার সাথে সালোয়ার দেখাবো, এটা জামা, ওড়নাটা, সালোয়ারটা হবে গারারা।
এটা হলো অন্যটা, বড় ওড়না, বিশাল বড় ওড়না, সালোয়ারটা গারারা, এই প্যান্ট কাটিং গারারা সালোয়ার অনেক বড়।
এই যে ঘেরটা দেখবেন অনেক বেশি। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, দুইটা ডিজাইন থাকতেছে।
আচ্ছা, দুইটা কালার ডিজাইন হবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার, দুইটা ডিজাইন। এই এটা
এই যে এটা আবার আলাদা ডিজাইন চকলেটের মধ্যে, এটাও খুব সুন্দর করে কিন্তু কাটচুপি ওয়ার্ক করে। দেখুন এটা চকলেট অলিভ টাইপেরও একটা কালার আছে, ঠিক আছে? Olive dark olive chocolate combination. এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার হবে গারারা।
হ্যাঁ এটা সালোয়ারটা মোট গারারা, এই যে অনেক বড়
এই যে গারারা সালোয়ার, ঘের অনেক বেশি, আর সাথে ওড়না তো পেয়েই যাচ্ছেন।
ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকতেছে। আমরা একটু করে দেখালাম।
এই যে এটার দাম কত পড়ছে?
এই যে ওড়নাটা, এটা হলো আপনার পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি আমরা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো, প্রাইসটা একই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো হলো কটনের মাঝে,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা কটনের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ হ্যাঁ কটনের ওড়না থাকতেছে।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম পড়বে কত?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার, আর একটা আছে পিঙ্ক কালার, আমরা দুইটা কালার দেখা দিচ্ছি, পিঙ্ক কালার পরে দেখা দিব।
ওকে,
এই যে হ্যাঁ এই মাত্র এগারোশো পঞ্চাশ।
পিঙ্কটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সালোয়ার নাকি আছে এগারোশো পঞ্চাশ। এটা আছে অলিভ কালার,
এই ড্রেসটা খুব সুন্দর কটনের মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, বডিতে কাজ থাকছে, জামার নিচে কাজ আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
চলো অন্য কন্ট্রাস্ট করে থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে কত এটা? এগারোশো পঞ্চাশ।
এটা একটা কটনের মধ্যে থাকতেছে, এই হুম
এই যেটা বেগুনি কালার, এটাও খুবই চমৎকার একটা ড্রেস। একটু বডিটা দেখাই, দেখুন গলায় কাজ, বাটন ওয়ার্ক আছে খুব সুন্দর করে। এই সিমিলার ডিজাইনটা কিন্তু জামার নিচে আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে অবশ্যই তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার চাবি পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন মল্লিকা হচ্ছে ছয়তলাতে, আর ফোন নাম্বার পাঁচতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ও আচ্ছা, ওই ভিডিওতে বলে
আচ্ছা, আর ভাইয়াদের কিন্তু লোকেশন চেঞ্জ হবে, ঠিক আছে? এখন আপাতত এখানে আছে, খুব রিসেন্ট তাদের লোকেশন চেঞ্জ হবে।
এটা তিনের পাঁচচল্লিশ হবে।
আচ্ছা, ওইটা তিনের পাঁচচল্লিশ মানে ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ওকে, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা আসার আগে একটু কন্ট্যাক্ট করে নেবেন, মানে যারা শপে আসবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।